বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও সুস্থ আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কীভাবে আমি নিরামিষ খিচুড়ি বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি চাল, ডাল আর নুনটা অ্যাড করে এই দুটোকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। তো এর সাথে মুসুরির ডালের সাথে তোমরা যদি আরও কোনো ডাল অ্যাড করতে চাও অবশ্যই পারো। তো আমি যেভাবে বানিয়ে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে চাল আর ডালটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। আর অপোজিট সাইডে কড়াতে আমি যেসব সমস্ত সবজি দেবো সেগুলোকে ভেজে নেবো।
নষ্ট করুন, এই বীজ গেলে আটা না খাবো অনেক।
তো এখানে দিয়ে দিলাম জিরে, কাঁচা শুকনো লঙ্কা আর একটু আদা,
কিসের
এর সাথে টমেটো আর এখানে দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এর সাথে ফুলকপি, গাজর আরও যে সমস্ত সবজি দেওয়া যায় তো সেই সবজিগুলো তোমরা অ্যাড করে নিতে পারো। আমরা প্লেনভাবেই খিচুড়ি খেতে বেশি ভালোবাসি, তাই শুধুমাত্র এগুলোই দিই। পটল আর সব কিছুই দিতে পারো, যে কোনো সবজি।
আলু দিবি? হ্যাঁ, এক বস্তা আলু দিবি?
ঠিক আছে, দিয়ে দাও।
ঢুকছি আলু বটে, অনেক বড় বটে, দিয়ে 50 টাকা দিয়ে আলু দুটো ঘরে তোলা দিয়েছি। হ্যাঁ, এক বস্তা আলু 50 টাকা নিয়ে আয়।
ওটা পটল দিয়ে দিলাম আর কিছু আলু কুচি দিয়ে দিয়েছি।
দুটো নিয়ে যা।
এর সাথে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু টেস্ট আসার জন্য চিনি দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি ঝাল খেতে চাও তো অবশ্যই ঝাল লঙ্কা গুঁড়ো তো দিতে পারো। না রে, এগুলোকে একসাথে ভেজে নেবো। এখানে আমি হলুদ অ্যাড করবো না, কারণ আমি যেহেতু এদিকে খিচুড়িটাতে হলুদ দেওয়া হয়েছে, যেহেতু চাল আর ডালটা আমি হলুদ দিয়ে চাপিয়েছি, তাই এখানে আর হলুদটা অ্যাড করবো না। আর শেষে নুনটা আমি দিয়ে দেবো। এখন আর নুন দিচ্ছি না, কারণ নাহলে বোঝা যাবে না নুনের পরিমাণটা। সবগুলো যখন একসাথে মিশিয়ে দেবো তখন আমি নুনটাকেও একবারে অ্যাড করে দেবো।
তো আমার মোটামুটিভাবে দেখছো ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে সব দিয়ে দিচ্ছি, পুরোটা মিশিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার সবগুলো সেদ্ধ হওয়ার পালা, সেদ্ধ হলেই নামিয়ে দেবো, জলটা তখন কমে যাবে। দেখো এখনও চালটা কিন্তু কাঁচাই আছে, সেদ্ধ হয়নি। আমি এখন খিচুড়ির মধ্যে নুনটা অ্যাড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো আজকের মতো এতটুকুই ভিডিওটা। এবার একটু ফুটিয়ে দিলে, কিছুক্ষণ বন্ধ করে দিলে এই জলটা মরে যাবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো হ্যাঁ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।